আসলে সত্য যাচাইটা করে যা আসলে করা উচিত। আর জাতীয় দলে আমরা খেলেছি, জাতীয় দলকে কি দিয়েছি এটাও অনেকে জানে না, নতুন প্রজন্ম হয়তো জানে না।
কাউকে পাশে পাচ্ছেন না সাবেক ফুটবলার আলফাজ, ভয় আর শঙ্কায় আছেন। বললেন, এই প্রজন্ম জানে না আমি দেশের জন্য কি করেছি, সেটা নতুন প্রজন্ম জানে না বলেই এমন করছে। কাউকে বলিও না নিজ থেকে আমি ফুটবলের জন্য কত ত্যাগ স্বীকার করেছি, অথচ এই বয়সে এসে আমার এই মূল্যায়ন। কাউকে পাশে পাচ্ছেন না বিপদের মুহূর্তে, সাবেক ফুটবলাররাও তার পাশে আসছেন না, প্রতিটা সময় আতঙ্কে থাকছেন। অন্যদিকে ভারতের ছোট লোকই সহ্য করছে kabrera র দল। কেমন কোচ, তিনি জানেন না তার খেলা টার্ফে নাকি ঘাসে। সাবেক ফুটবলার বিপ্লব ভট্টাচার্য এক টেলিভিশন সাক্ষাৎকারে বলেছেন, তিনি বাফুফেকে জানিয়েছিলেন ভারতে যে যাচ্ছেন তারা কিন্তু টার্ফে খেলে, আমাদের প্লেয়াররা ঘাসের মাঠে খেলে, এটা মাথায় রাখবেন। অথচ কে শোনে কার কথা, kabrera এসব তোয়াক্কাও করেন না, শোনেনও না, নিজের মতো চলেন। তিনি উঁচু কন্ডিশন খুঁজতে গিয়ে সেই সৌদি আরবের তায়েফে চলে গেলেন, বাফুফের এত টাকা খরচ করলেন, অথচ জানেন না তার প্রতিপক্ষ টার্ফে তাকে আমন্ত্রণ জানাতে যাচ্ছে। এই হচ্ছে kabrera র অবস্থা। দেখুন, হামজারা ইংলিশ প্রিমিয়ার লিগ মাতিয়ে এসেছেন, তারা যখন দেখবেন একটা দেশের জাতীয় দল এই অবস্থা, তখন নিজেরাই লজ্জা পাবেন। কত স্বপ্ন নিয়ে বাংলার জার্সি তুলেছেন, বাবার দেশের সম্মান রাখবেন বলে, গৌরব রাখবেন বলে, অথচ এসে দেখেন তার কোচ এত আনপ্রফেশনাল। শুধু তাই না, তার উল্টাপাল্টা সিদ্ধান্ত স্কোয়াড গঠনে আছে, সবই মিডফিল্ডার দিয়ে ভরা তার স্কোয়াড। যোগ্যতর ফাহমিদুলরা kabrera র গোয়ারটুবির কাছে হেরে যান। এগুলো অবশ্য বাফুফে দেখবে না, কারণ সিন্ডিকেটের মাধ্যমেই তো kabrera কোচ হয়েছেন। যাই হোক, ফিফার নিয়ম অনুযায়ী অবশেষে ম্যাচ ভেন্যুতে প্র্যাকটিস করার সুযোগ মিলছে টিম বাংলাদেশের সামনে। তবে ছোট মনের অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে জামাই আদর দিতে চায় বাফুফে। আরাম আয়েশ, সুন্দর ভেন্যু, হোটেল, সব সুবিধাই রেডি করা ছিল, পরিকল্পনাতেও ছিল। তবে ছোট লোকদের শায়েস্তা করতে ভক্ত সমর্থকরা বাফুফেকে চাপ দিচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে রব উঠেছে বাফুফে যাতে ছোট লোক অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের ইন্ডিয়া টিমটাকে একেবারে ছোট লোকই বুঝিয়ে দেয়। ইটের জবাবে পাটকেলটি কিভাবে মারতে হয় সেটা আঠারো নভেম্বর দেখা যাবে, কারণ বাংলাদেশের মাঠে খেলা আঠারো নভেম্বর মতিঝিল জাতীয় স্টেডিয়ামে খেলা আছে দ্বিতীয় লেগের। বাফুফে যদি সত্যিকারের অভিভাবক হয়, আম জনতা ভারতীয় দলের জন্য কিছু প্রস্তাব রেখেছে ঠিক এভাবে। ভারতীয় দলকে গাজীপুরে প্রত্যন্ত অঞ্চলে কোনো এক সস্তা হোটেলে ওঠানোর পরামর্শ দিয়েছেন তারা। শুধু তাই না, ওদের ধান খেতে খেলতে দেওয়া দরকার, এতে যদি তাদের লজ্জা হয়। অনেকেই বলছেন গাবতলী গরুর হাটটা তো ফাঁকাই থাকে, তাদেরকে ওখানে সুযোগ করে দেয়া হোক অনুশীলনের জন্য। আবার কেউ বলছেন প্র্যাকটিস করতে দেয়া হোক পুরাতন বাণিজ্যমেলার মাঠে, যেখানে অনুশীলন করে ছেত্রীরা ইনজুরিতে পড়ুক।
কিংবা পূর্বাচলের কোনো অজপাড়াগাঁয়ের মাঠে, যেখানে কোনো সুযোগ সুবিধা থাকবে না, ফ্লাড লাইটও থাকবে না। আপনাদের মন্তব্য কি এমন প্রস্তাবে? বাফুফে কি আসলেই পারবে, নাকি ভারতের পদলেহন করবে এত অপমানের পরও? কি মনে হয়?